নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত স্যার। আজকে তোমাদের এইচএসের রেজাল্ট বেরিয়েছে, কিন্তু তোমাদের পঁচিশ ছাব্বিশে এইচএস উচ্চ মাধ্যমিক পদ্ধতিতে কীভাবে পরের বছর পরীক্ষা হবে, কি কি চেঞ্জ হয়েছে, সেইগুলো একটু তোমরা দেখে নাও আজকের এই ভিডিওতে। উচ্চ মাধ্যমিকের হতো শুধুমাত্র দ্বাদশ সিলেবাসের ভিত্তিতে এবছরে একবার দু হাজার পঁচিশ সাল অর্থাৎ চলতি বছর এটাই শেষ বার্ষিক পরীক্ষা, তোমরা জানো, অর্থাৎ ক্লাস টুয়েলভের এটাই শেষ বার্ষিক পরীক্ষা। এবার সেমিস্টার নিয়ম চালু হচ্ছে। প্রকাশিত হলো এবছর উচ্চ মাধ্যমিকের ফল। বার্ষিক পরীক্ষা হিসাবে এবছরে যা শেষ, চলতি শিক্ষাবর্ষ থেকে শুরু হচ্ছে সেমিস্টার পদ্ধতি, অর্থাৎ বছরে দুবার করে হবে পরীক্ষা। কীভাবে সেই পরীক্ষা হবে, কবে থেকে হবে, এ নিয়ে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তোমাদের পরের বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি আরম্ভ হবে। উচ্চ মাধ্যমিকে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এবছরে একবার, আর দু হাজার পঁচিশ অর্থাৎ চলতি বছর শেষের দিকে বার্ষিক পরীক্ষা হবে। কোভিড পরিস্থিতিতে দিল্লি বোর্ডগুলি বছরে দুবার পরীক্ষা নেওয়ার যে পদ্ধতি চালু, সেই পদ্ধতি চালুটাই মাধ্যমিকে এবছর করা হয়েছে। তোমরা জানো যে সেমিস্টার পদ্ধতিতে ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টার হয়েছে, মোট চারটি সেমিস্টার হবে, টুয়েলভে দুটো। সভাপতি, উচ্চ মাধ্যমিকের যে সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার শুরু হবে আটই সেপ্টেম্বর ও বাইশে সেপ্টেম্বর ও ফোর্থ সেমিস্টার শুরু হবে বাইশে ফেব্রুয়ারি ও সাতাশে ফেব্রুয়ারি। ঠিক আছে। উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ জানিয়েছে, প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে যদি পঞ্চাশ দিনের মাথায় ফল প্রকাশিত হবে। যদি প্রথম ও দ্বিতীয় পরীক্ষায় ছাত্রছাত্রীরা অত্যন্ত তিরিশ শতাংশর কম নাম্বার পায়, তবে সে অকৃতকার্য হবে। ধরো কারোর ছটা সাবজেক্ট আছে, সে পাঁচটা সাবজেক্টে পাশ করলে এবং এই পাঁচটা সাবজেক্টের মধ্যে দুটো মেন সাবজেক্ট বাদে তাকে অন্তত তিরিশ তুলতে হবে, তবে সে কিন্তু পাশ করবে। ঠিক আছে, নয়তো কিন্তু সে অকৃতকার্য হবে। এবং যারা এই বছর ফেল করেছে তাদের কিন্তু পরের বছরে একটা মানে পুরনো সিলেবাসের ওপর একটা পরীক্ষা নেওয়া হবে, সেইটা দিয়ে তাদেরকে, যেহেতু তাদের আর ইলেভেনে পড়তে হবে না, তারা টুয়েলভেই পরীক্ষা দিয়ে পাশ করবে। ঠিক আছে, কারোর যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানিও।